এই যে দাঁড়িয়েছে আমার সামনে। আমার দোকান নাম কি?
আমার দোকান নাম নটরাজ পরোটা শপ, চাইনিজ পরোটা বলে নাম করা এখন।
হ্যাঁ, নাম করে কেন কেন নাম করে?
আমাদের ফার্স্ট কাস্টমার চাইনিজ ছিল।
হ্যাঁ চলো, আমরা এখানে দেখতে পাচ্ছি কি।
পরোটাটা সোজা হয় না, এই জন্য চাইনিজ পরোটা নাম যেহেতু চাইনার পাঁচিলের মধ্যে টেনে টেনে ব্যাঁকা হয়ে গেছে। চাইনিজ পরোটা বিশেষত্ব হচ্ছে অল্পতে স্বাদ মেটে নিয়ে স্বাদ ভাগ হয় না। যখন আমরা দোকান খুলি তখন গোবদারি ওঠেনি, এখন গোবদারি পেকে গেছে। না খেলে বুঝবেন কি করে? কি বলা, ঘুগনি আলুদম দিচ্ছি।
বন্ধুরা, আমরা চলে এসেছি ভিডিও নিয়ে। আজকে আমরা একটা হোটেলের খাবার খেতে এসেছি। দেখুন আমরা কোথায় খেতে যাচ্ছি, ঠিক আছে? খেতে চাইনিজ পরোটা বিখ্যাত। দেখুন যাওয়া যায় দোকানের দিকে। আমার দুই বন্ধু দাঁড়িয়ে আছে সামনে, ঠিক আছে? চলো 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 চলো। এই যে মানে রান্না হচ্ছে এখানে। এই যে নমস্কার কাকু, কেমন আছো কাকু?
ভালো আছে, আপনি কেমন আছেন?
এই যে আমি ভালো আছি। এই যে দাঁড়িয়েছে আমার সামনে। আমার দোকান নাম কি?
আমার দোকান নাম নটরাজ পরোটা শপ, চাইনিজ পরোটা বলে নাম করা এখন।
হ্যাঁ, নাম করে কেন কেন নাম করে?
আমাদের ফার্স্ট কাস্টমার চাইনিজ ছিল।
হ্যাঁ চলো, আমরা এখানে দেখতে পাচ্ছি কি আমরা নেবো। কাকু, আমাদের জন্য একটা পরোটা রেডি করো তো।
প্লেট রেডি করবো তো?
হ্যাঁ আচ্ছা, আমাদের চারটে এক প্লেটে।
ডিম খাবে?
চলো।
ডিম দেবো?
হ্যাঁ, ডিম দেবে?
ডিম দেবো?
ডিম দিয়ে দাও। এই যে রেডি হয়ে গেল। এই যে আমাদের রেডি হয়ে গেল কিন্তু, এই যে রেডি হয়ে গেল কিন্তু। চলো সাংঘাতিক। বন্ধুরা, আমি চলে এসেছি নিয়ে। দেখুন সেই ওয়ার্ল্ড ফেমাস চাইনিজ পরোটা, ঠিক আছে? দেখো কটা, দেখো একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে? এগুলো পরোটা না, লুচির মতো দেখতে অনেকটা। আর এখানে হচ্ছে ঘুগনি, ঠিক আছে? ঘুগনি এখানে, এখানে ডিম কষা আছে, ঠিক আছে? ডিম কষা 10 টাকা লাগে নিতে। এবার চাইনিজ পরোটার নাম কেন এটা বলি এবার তোমাদের। প্রথম যখন দোকানটা খোলা হয়েছিল তখন একজন চাইনিজ মানুষ এসেছিলেন খেতে, প্রথম কাস্টমার ছিল দোকানে। তখন থেকে এই দোকানের নাম হচ্ছে চাইনিজ পরোটা, ঠিক আছে? তাহলে এবার খাওয়া যাক, খেয়ে বলবো কেমন লাগে, ঠিক আছে? চলো খাওয়া হচ্ছে। খাওয়া খুব সুন্দর, নরম তুলতুলে, একদম নরম তুলতুলে, ঠিক আছে? দেখা যাক। এই যে নিয়ে নিলাম, এই যে নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি, এই যে দেখি খাওয়া যাক। খুব ভালো খেতে, নরম, ঝাল ঝাল। ডিম খাওয়া যায়, ডিম খাওয়া যায়, ডিম খাওয়া যায় একটু। খুব সুন্দর রান্না হয়েছে। হ্যাঁ, সুন্দর সুন্দর খেতে, একটু ঝাল ঝাল একটুখানি।
সকালের ব্রেকফাস্টে না সব থেকে সুন্দর খাবার এটা, খুব সুন্দর খেতে। পুরোটা খেয়ে বলছি আবার কেমন লাগবে খাবার, ঠিক আছে?
নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা চাইনিজ পরোটা। এটার নাম দেখুন, চাইনিজ পরোটা। এটা দেখতে মানে মনে হচ্ছে পরোটা না, এটা লুচির মতো দেখতে, এটা পরোটা, ঠিক আছে। দেখুন, ডিম নিলে 10 টাকা অ্যাড হবে, 6 টাকা করে পরোটা, 4 পিস পরোটা, 1 2 3 4টে পরোটা, ঠিক আছে। একটা আলুর দম, এই যে ডিম, ঠিক আছে, এটা তরকারি, ঠিক আছে। এটা খুবই ভালো খেতে, এটা আমি খেয়ে তোমায় দেখাচ্ছি কেমন লাগে খেতে। দেখো দেখো পরোটা দেখেছো কি সুন্দর পরোটা, এটা খাচ্ছি আগে দেখে নাও। সেই খেতে গাই, সেই খেতে, তোমরা আসো এখানে ট্রাই করো একবার, সেই খেতে একদম হেভি খেতে, এটা নরম তুলতুলে খেতে হেভি একদম, খুব ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। তোমরা সবাই আসো এখানে খেতে, ভালো হবে। সেই খেতে হেভি হেভি, কোনো কথা হবে না।
বন্ধুরা চলে এসেছি সেই ওয়ার্ল্ড ফেমাস চাইনিজ পরোটা। এই যে কটা দিয়েছে বন্ধুরা, এই যে এখানে ডিম কষা দিয়েছে, ডিম কষার জন্য 10 টাকা এক্সট্রা দিতে হয়। এই যে ঘুগনি, আলুর দমটা শেষ হয়ে গেছে, ওই জন্য আমরা পরে খাবো। এখানে 4টে পরোটা দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, 1 2 3 4, এই যে 4টে পরোটা। লোভনীয় লাগছে ডিম কষাটা। বন্ধুরা আমরা খেয়ে দেখবো কেমন খেতে। এটা ডিম কষা সাংঘাতিক দেখতে লাগছে, খেয়ে দেখা যাক। বন্ধুরা সাংঘাতিক খেতে, দারুণ খেতে, নরম নরম পরোটা না বন্ধুরা, বলে পরোটা কিন্তু এটা লুচির মতো খেতে, কিন্তু ভালো খেতে। ঘুগনি দিয়ে খাচ্ছি, ভালো খেতে, অসাধারণ খেতে। বন্ধুরা আপনারা যদি খাওয়ার ইচ্ছা হয়, Jatin Das মেট্রো স্টেশন থেকে বেরিয়েই বাদিক নিয়ে আপনারা চাইনিজ পরোটা পেয়ে যাবেন, লোভনীয় খাবারটা খেয়ে যাবেন, অবশ্যই আপনারা আসবেন।
বন্ধুরা চলে এসেছি, আমাদের টাকা ফাকা সব দিয়ে দিয়েছি আজকে আমরা, সত্যি ভালো হয়েছে। এবার আমরা চলে যাবো বাড়ি, ঠিক আছে? এবার দেখো আমরা যাচ্ছি কোথায়, দেখো আসো কাকু, আমাদের আসছে এখন, আবার পরে আসবো, ঠিক আছে?
ভালো আছো, ভালো থাকো, সবাই সুস্থ সবল থাকো।
টাটা গাইস, টাটা।